আজকে শেয়ার করব দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে আর সব থেকে কম খরচে সব থেকে কম সময়ে বানাতে পারবেন কিভাবে এই গোলাপ জামুন বা লাল মিষ্টি রেসিপি। এই রেসিপিটা মাত্র 10 থেকে 20 টাকা খরচ করে 10 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। যখনই মিষ্টি খেতে মন চাইবে আজকের রেসিপি ফলো করে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের মিষ্টিগুলো প্রত্যেকটা টিপস ফলো করে যদি তৈরি করেন একেবারে পারফেক্ট হবে, নরম তুলতুলে আর ভেতর থেকে হবে একেবারেই রসালো, মুখে দিলে মিলিয়ে যাবে এমন এক মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক রেসিপি। প্রথমে এই রেসিপির জন্য আমি দুটো 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট কেটে কাপের মধ্যে মাপটা দেখিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো হয়েছে। এবার একই সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতো ময়দা। ময়দাটা অবশ্যই করে দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি একই সাথে 1 টিস্পুন বেকিং পাউডার। আর সুন্দর একটা ফ্লেভার আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের দানা থাকলে এখানে সেটাকেও অ্যাড করতে পারবেন। তো দেখুন, এই শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো ঘি। এখানে ঘিটা অবশ্যই করে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট হবে। তো দেখুন, এইবার এই শুকনো উপকরণগুলোর মধ্যে ঘিটাকে ভালো করে ময়ানের মতো করে মেখে নেব। এবার আমি এখানে নিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। এখানে আগের থেকে দুধটাকে জাল করে আমি ঘন করে রেখেছিলাম, তো খুব বেশি কিন্তু লাগবে না, অল্প অল্প করে দিয়ে একটা ডোয়ের মতো নরম করে মেখে নিতে হবে। এখানে কিন্তু এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পরিমাণে নরম রাখবেন। যতটা কিন্তু নরম রাখা হবে ততই কিন্তু সুন্দর ফুলবে মিষ্টিগুলো আর পারফেক্ট তৈরি হবে। তো দেখুন, এখানে কিন্তু একদম ক্রিমের মতো করে এইভাবে আমাদের এই দুধের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। তো এখানে এটা ডো বলবো না, একদম নরম পাক করে মেখে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে আমরা মিষ্টির জন্য অন্য উপকরণগুলোকে রেডি করে নেব। তার জন্য এখানে ওই হাফ কাপ মতো দেখুন সুজি নিয়েছি। সুজিটাকে ওই 1 থেকে 1.5 মিনিট মতো হালকা করে আমি ভেজে নেব শুকনো খোলায়। এখানে কিন্তু কোনো রকম ঘি তেল কিচ্ছু দিতে হবে না। একটু হালকা করে এটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। দুধটা যত পরিমাণে কিন্তু এখানে ব্যবহার করবেন ততই কিন্তু টেস্টি আর মিষ্টিগুলো একদম দোকানের মতো হবে। তো এখানে দেখুন হাফ কাপ কিন্তু সুজির জন্য আমি এখানে 1 কাপ মতো লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি আগের থেকে জাল করে রেখেছিলাম। সুজির মধ্যে দুধটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে সুজি দলা পাকিয়ে যেতে পারে। এখন সুজিটাকে পুরোপুরি সেদ্ধ করে নিয়ে আমাদের একটা ডোয়ের মতো আকার তৈরি করে নিতে হবে। যখনই কড়াইয়ের গাটা একদমই ছেড়ে আসবে তখনই বুঝবেন আমাদের ডোটা একদম রেডি।
এখানে এই সুজির ডোটা দেখুন ভালো করে কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন কড়াইয়ের গাটা ছেড়ে আসছে, মানে সুজির ডো আমাদের রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দেব। আর এই সময় আমরা মিষ্টির জন্য চিনির শিরাটাকেও তৈরি করে রেখে দেব, তাহলে মিষ্টিটা তৈরি করার সাথে সাথেই আমাদের মিষ্টিগুলো এর মধ্যেই কিন্তু দিয়ে দিতে পারবো। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি আর 3 কাপ পরিমাণে জল। এই চিনির শিরাটা তৈরির জন্য কোনো রকম একতার বা দুতার লাগবে না, শুধুমাত্র এটাকে 5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেবেন হাই ফ্লেমে, তাহলে মিষ্টির জন্য চিনির শিরা আমাদের তৈরি হয়ে যাবে। এখানে এবার অনবরত একটু নাড়াচাড়া করে আমরা মিষ্টির জন্য চিনির শিরাটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এই চিনির শিরাটা এখন ফুটতে শুরু করেছে, আমি আরও 3 থেকে 4 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো মিষ্টির জন্য কিন্তু চিনির শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, তাহলে মিষ্টিগুলোর মধ্যে চিনির শিরাটা একদমই টানতে পারবে না। তো নামানোর আগে একদমই কিন্তু এর মধ্যে কিছুটা পরিমাণে কেশর দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আর রঙের জন্য। এটাকে গরম অবস্থায় ঢাকা দিয়ে দিলাম। আর 10 মিনিট পর দেখুন মিষ্টির জন্য যে দুধের মিশ্রণটা আমি এখানে মেখে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা পরিমাণে শক্ত হয়ে গেছে, হাতে আর লেগে যাচ্ছে না। তো দেখুন বন্ধুরা, এই সময় আমরা সুজির যে মিশ্রণটাকে তৈরি করেছিলাম ডোটাকে এর মধ্যে ঠান্ডা করে নিয়ে দিয়ে দিলাম, সাথে একটুখানি ঘি দিলাম। এইবার এই ডোটাকে ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে, যতক্ষণ না হাতে থেকে একদমই ডোটা ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ মেখে নেবেন। অবশ্যই করে বলবো প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে পারফেক্ট মাপে ব্যবহার করবেন, তাহলে মিষ্টিগুলো একেবারেই পারফেক্ট তৈরি হবে। তো দেখুন এখানে সুজির ডো আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে দুধের মিশ্রণটার সাথে। এখন আমি এর থেকে মিষ্টির ডিজাইনগুলো তৈরি করে নেব। এখানে লম্বা কিংবা গোল আবার চ্যাপটা যে কোনো মাপেরই করতে পারবেন, স্বাদ কিন্তু একই হবে। তো আমি এখানে গোল একেবারে গোলাপ জামুলের মতো তৈরি করে নিচ্ছি। এখানে যেন মিষ্টিগুলোর গায়ে কোনো রকম ফাটল না থাকে সেটা শুধুমাত্র খেয়াল রাখবেন। এখানে আমার একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে, আরও একটাকে তৈরি করে নিচ্ছি একইভাবে। আর প্রত্যেকটা মিষ্টি আমি একইভাবে এখানে তৈরি করে নেব। বন্ধুরা আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে একদমই ভুলবেন না। আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে নেবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এখন আমার মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে সমস্তগুলো। এখানে মিষ্টিগুলো ভাজার জন্য বেশ খানিকটা এখানে সাদা তেল হালকা ফ্লেমে গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু গরম তেলের মধ্যে মিষ্টিগুলোকে ছাড়া যাবে না, তাই হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে কিছুটা মিষ্টি ছেড়ে দেব। 1 থেকে 1.5 মিনিট একটা সাইড ভাজা হয়ে গেলে তারপর কিন্তু হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর কিন্তু একটা মিষ্টিগুলোর মধ্যে কালার চলে আসছে, কোনো রকম কিন্তু এখানে অসুবিধা হবে না। মিষ্টিগুলো দেখুন একটুও ভেঙে যাবে না। একটু সাবধানে যদি প্রত্যেকটা মিষ্টি একটু উল্টে পাল্টে দেন কোনোভাবে কিন্তু অসুবিধা হবে না আপনাদেরও। তো দেখুন এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে অনবরত কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে এইভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর কত সুন্দর সমানভাবে দেখুন সমস্ত দিকটা কালার চলে এসছে। আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে একেবারে গোল্ডেন থেকে ডিপ গোল্ডেন হয়ে গেছে। এখানে আপনারা হালকা কালার কিংবা এরকম ডিপ কালার করে ভেজে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয়। আর যদি কালো জাম তৈরি করতে চান, এর থেকে আরও একটু টাইম নিয়ে একদম কালচে করে ভেজে তুলে নেবেন, দেখবেন প্রত্যেকটা মিষ্টি কিন্তু পারফেক্ট হবে। এখানে আমার মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিয়ে আরও কিছুটা মিষ্টি আমার ভাজতে বাকি আছে, সেগুলো তেলের মধ্যে একইভাবে দিয়ে এগুলোকেও ভেজে নেব। তো এখন বন্ধুরা মিষ্টিগুলো ভাজার সাথে সাথে কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এই গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। রসটা কিন্তু এখনও পর্যন্ত গরম আছে, আর এই অবস্থায় আমি এর মধ্যেই দেখুন দিয়ে দিলাম। এখন ঢাকা বন্ধ করে এটাকে রেখে দেব। আর দেখুন যে মিষ্টিগুলো পরে ভেজে নিয়েছি সেগুলোও সাথে সাথে দিয়ে দিচ্ছি। ঢাকাটাকে এখন চাপা দিয়ে এইভাবে রেখে দেব। আপনাদের যদি হাতে কম সময় থাকে তাহলে এটাকে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিতে পারেন, সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টিগুলো রেডি হয়ে যাবে, রসে টইটুম্বুর হয়ে যাবে। আর আমি 25 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন 25 মিনিট পর ঢাকাটাকে খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর নরম তুলতুলে বড় বড় এইরকম গোলাপ জামুন মিষ্টি তৈরি হয়ে গেল। এখন এই মিষ্টিগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পারলাম। আর যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারাও পারফেক্ট কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিগুলো একটা না কেটে দেখালে বুঝতেই পারবেন না কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে ভেতর থেকে। কেউ ধরতেই পারবে না যে এটা বাড়িতে বানানো গোলাপ জামুন মিষ্টি। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে নতুন একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।